এইভাবে উচ্ছে রান্না করলে গরম ভাতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার জন্য আমি এখানে গোটা গোটা উচ্ছে নিয়েছি। উচ্ছের দুদিকের মাথা কেটে মাঝখান দিয়ে এইভাবে চার ভাগ করে নিয়েছি, পুরোপুরি কাটিনি। আপনারা চাইলে এর মধ্যে থেকে বীজ বার করেও নিতে পারেন, তবে আজকে আমি আর বীজ বার করছি না। এইভাবে সবকটা উচ্ছে জলে ভিজিয়ে রেখেছি আর কেটে নিচ্ছি। তারপর ভালো করে ধুয়ে এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেবো। লবণ হলুদ মাখালে উচ্ছের যে একটু তিতো ভাব সেটা অনেকটাই কমে যায়, কারণ উচ্ছে থেকে জল বার হতে শুরু করে দেয়। খুব ভালো করে প্রত্যেকটা উচ্ছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। যদি বড় উচ্ছে হয় সেক্ষেত্রে আপনারা টুকরো করেও নিতে পারেন, তবে দেখার একটা সৌন্দর্য আছে। এইভাবে ছোট ছোট উচ্ছে যদি আস্ত রান্না করা যায় খেতে খুবই ভালো লাগে আর দেখতে তো ভালো লাগেই। দশ থেকে পনেরো মিনিট পর কড়াইয়ের পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। এবার উচ্ছেগুলো বেশ লাল করে একটু সময় ধরে ভেজে নেব। মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছ মিনিট মতো ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা একটু উল্টে পাল্টে নিয়ে আরেক দিকটাও বেশ লাল করে ভেজে নিচ্ছি। পুরোপুরি লাল করে ভাজবো আর উচ্ছেগুলো ভেজে তেল থেকে তুলবো না। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। উচ্ছেটা ভাজতে দিয়ে দু চামচ দিয়ে দিচ্ছি সাদা সর্ষে আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ আর অল্প পরিমাণ জল দিয়ে একদম মিহি করে বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে আর এদিকে উচ্ছেগুলোও বেশ লাল করে ভাজা হয়ে গেছে। উচ্ছেগুলো একটু পাশে সরিয়ে রেখে তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। আপনারা চাইলে সমপরিমাণ সাদা সর্ষে কালো সর্ষে দিয়েও মশলাটা বেটে নিতে পারেন। মশলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ চিনি। আর আমি এর মধ্যে হলুদ দিচ্ছি না, উচ্ছে ভাজার মধ্যে যেটুকু হলুদ ছিল সেই হলুদ দিয়েই রান্নাটা করে নিচ্ছি। আর সামান্য পরিমাণ মিক্সির জার ধোয়া জল দিয়ে দিচ্ছি। চিনিটাও দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণ, কয়েক দানা বলতে পারেন চিনি দিলাম। আর লবণটাও অল্প দিলাম, কারণ মশলার মধ্যে লবণ আছে আর উচ্ছেতেও লবণ দেয়া ছিল। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ মতো ফুটিয়ে রান্না করছি। আস্তে আস্তে ঝোলটা শুকোতে শুরু করে দিয়েছে। আর একটু ঝোল শুকিয়ে নিচ্ছি, কারণ যেহেতু ঝাল করছি বেশি ঝোল রাখবো না। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল গোটা উচ্ছের ঝাল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না। আর আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই গোটা উচ্ছের ঝাল।